এই মোটা, নাম নিচে, তোর ওজনে টায়ার ফেটে যাবে, কোনো সিট খালি নেই।
তুই আমাকে নামিয়ে দিলি? আচ্ছা দাঁড়া, আমি তোকে দেখাচ্ছি।
लेकिन एक सेकंड।
বাসে নিবি না? ঠিক আছে, এই বাঁশ আর সাইকেলের চাকা দিয়াই আজ আমি নিজের স্পেশাল বাস বানাবো। ইঞ্জিনিয়ার হাল্কের কাজ শুরু। বাঁশের বডি, সাইকেলের চাকা, আর বাসের নাম দিলাম লেমন এক্সপ্রেস। গাম লাগা দড়ি বাঁশ। ভদ্র মহিলা ও ভদ্র মহোদয়গণ, আমার লেমন এক্সপ্রেস বিডি প্রস্তুত। এই বাসে কোনো এসি নেই, তবে এতে প্রাকৃতিক ঝড় আছে। হর্ন বাজাইলাম, যার যার জীবনের মায়া নাই তারা জলদি বাসে ওঠো, ডাইরেক্ট বরিশাল।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
সরে যা সব, লিমন এক্সপ্রেস খেইপা গেছে। ওরে হেল্পার, আমার বাসের স্পিড দেখছিস? ধোয়া খা এখন। মানুষ তো ভয়ে ওঠে না, তাই ছাগল আর মুরগি তুললাম। কিরে, তোরা ভাড়া দিবি তো নাকি মাগনা যাবি? হায় হায়, চাকা তো ফুটকে গেল। সাইকেলের চাকায় কি আর বাস চলে? সব উল্টায় পড়লো রে। বাস ঠিক করতে টাকার দরকার, জলদি ভিডিওতে লাইক আর সাবস্ক্রাইব কইরা ভাড়াটা দিয়া দেও। আল্লাহ হাফেজ।
বলেন কি?